পুজোয় যানজট মুক্ত রাখতে নতুন ট্রাফিক নিয়ম চালু করল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। নিয়ামতপুর থেকে আসানসোলগামী রাস্তায় নো এন্ট্রি ঘোষণা করা হয়েছে। বরাকর এবং কুলটির দিক থেকে আসা সমস্ত অটো, টোটো, ব্যক্তিগত গাড়িকে আটক করে তাদের রুট পরিবর্তন করে দেওয়া হয়। আজ বিকেল পাঁচটা থেকে এই নিয়ম কার্যকর হয় নিয়ামতপুর নিউ রোড এলাকায় সাব ট্রাফিক ইনচার্জ শিবনন্দন দুবের উপস্থিতিতে। ট্রাফিক পুলিশের এই পদক্ষেপের মূল লক্ষ্য পুজোয় শহরকে যানজট মুক্ত রাখা।
দাদা, আজকে মহাপঞ্চমী, ইতিমধ্যে দেখা যাচ্ছে নিয়ামতপুর নিউ রোডে পুলিশ নিজের অ্যাকশন মোডে চলে এসছে।
হ্যাঁ,
বিশেষ করে টোটো এবং অটোদের রুট একেবারে চেঞ্জ করে দিচ্ছে। যে যেদিকে বড় বড় পুজো প্যান্ডেল রয়েছে সেদিকে টোটো এবং অটো এবং প্রাইভেট গাড়িকে যেতে দেওয়া হচ্ছে না। কিভাবে দেখছেন এটা?
এটা খুবই ভালো ইয়ে স্টেপ আছে প্রশাসন থেকে। আমাদের মিটিং হয়েছিল, পিস মিটিংয়ে, দুর্গাপূজা কোঅর্ডিনেশন মিটিংয়ে আমাদের এটা ডিসিশন হয়েছিল আর ফ্রাইডে থেকে অ্যাপ্লিকেবল হবে, আর সেটা অ্যাপ্লিকেবল করা হয়েছে। আর এটাতে দেখবেন যে যানজটে খুব আমরা নিজাত পাবো, মতলব পাবলিক যে বেরোবে দুর্গাপূজা দেখতে, ওদের বহুত সুবিধা হবে।
আপনার নাম আর পরিচয় বলে দেন।
Sachin Malodia, Secretary, Merchant Chamber of Commerce and Industry, Niamatpur.
দাদা, আজকে মহাপঞ্চমী, তো দেখা যাচ্ছে যানজট অলরেডি, মানে ভিড়ভাড়, পুজোর দর্শনার্থী মানুষ আসছেন এবং এই মুহূর্তে আপনি মানে অ্যাকশন মোডে নেমে গেছেন। একদিকে টোটো এবং অটো এবং যেটা প্রাইভেট গাড়ি তাদের রুট চেঞ্জ করছেন, কি বলবেন?
এটা আমাদের সাহেবদের নির্দেশানুসার অনুসার আমরা এখানে কাজ করছি। আগে থেকে আমাদের আমরা মিটিং করে এখানে অটো টোটো সবাইকে বলে দেওয়া হয়েছে। আর আমাদের সাহেবরাও বলেছিলেন যে আগাম তোমরা সবার সাথে মিটিং করে এটা জানিয়ে দাও, আজ থেকে আসানসোল বাউন্ডে এই দিক দিয়ে কোনো গাড়ি যাবে না, ওয়ান ওয়ে করা হয়েছে। সব গাড়ি জুবলি দিক দিয়ে, প্রাইভেট কার হোক আর অন্য গাড়ি, অটো টোটো ওই দিকে যাবে না। আসানসোল টাউনে তো অটো টোটো ঢুকবে না, প্রাইভেট গাড়ি আমাদের এনএচ ধরে জুবলি দিক দিয়ে ঢুকবে, ঢুকে আমাদের আসানসোল টাউন পুরো ঘোরার পর নিয়ামতপুর রাস্তায় ওরা বেরোবে। কিন্তু আমাদের নিয়ামতপুর দিক দিয়ে কোনো গাড়ি আসানসোল দিকে যাবে না, ওয়ান ওয়ে করা হয়েছে।
এই সময়টা?
সময়টা বিকাল পাঁচটা থেকে, যতক্ষণ সাহেবদের স্ট্যান্ড ডাউন অর্ডার আসছে না, একবার অর্ডার সাহেবদের যে অর্ডার দিবেন, কিন্তু প্রত্যেক দিন বিকাল পাঁচটা থেকে এটা শুরু হয়ে যাবে।
Thank you.